3.5 হাত মাটির ঘর।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আপনারার দোয়ায় আমিও ভালো আছি। আমি একটা বাংলাদেশর গানের ভিডিও আমার ভিডিওর সাইডে লাগাইমু, পয়লা আপনাইন্তে গানটা শুনবা। ভাইটার নাম অইলো রনি। এত সুন্দর গান গাইছে ভাই, কিতা কইতাম, গানটা শুনিয়া আমার খুব ভালা লাগছে, একদম আমার অন্তরো লাগিছে গানটা দেখিয়া। আর আমার যত বন্ধু অকল আছো, ফ্রেন্ড অকল আছো, সারাই পয়লা ভিডিওটা আমার ভিডিওর সাইডে দি লাগাইমু, আপনাইন্তে পয়লা ভিডিওটার গানটা হুনিলিবা।
3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান।
আর গানটা হুনিয়া যদি ভাল লাগে, ভিডিওটা এত বেশি বেশি শেয়ার করবা, আর প্রত্যেক মানুষর হাতে যেলা ভিডিওটা পৌঁছে। একজন গরিব মানুষ রাস্তাঘাটে জাবড়া সাবড়া ময়লা এটা তুকায়, এই মানুষটা যদি সোশ্যাল মিডিয়ার যুগো যদি আইয়া 1 টাকা 2 টাকা কামাইতে পারে ভাই।